শরীফের আমল করবেন, আর বেশি বেশি করে সদকা প্রদান করবেন, সদকা প্রদান করবেন, সদকা প্রদান করবেন, বেশি বেশি করে সদকা প্রদান করবেন, আর বেশি বেশি করে দরুদ শরীফের আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে দেখাইবে, আপনার মেয়েটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত দিয়া দিছে। জান্নাত দেওয়ার মালিক কে? আসতে বলেন, মানুষ শুনবে তো। জান্নাত দেওয়ার মালিক কে? আপনি কি কইতে পারবেন ওই লোকটা জান্নাতি না জাহান্নামী? কথা কয় না। আপনি কি বলতে পারবেন আমি জান্নাতি না জাহান্নামী? এই পাওয়ার আপনাদের কারণ নাই। বাদশাহ হারুন রশিদ উনি এলাকার রাজ্যের সমস্ত আলেম ওলামাকে দাওয়াত করেছে। রাষ্ট্রের যত আলেম সমস্ত আলেমকে দাওয়াত কইরা একদম ভিআইপি খাওয়া খাওয়াই দিছে। রাজ দরবার রাজকীয় খাবার খাওয়াইয়া এরপর আলেমদের জিজ্ঞেস করছে, হুজুর আপনারা আসছেন, ভালো আছেন? কত? জি আলহামদুলিল্লাহ। খাওয়ান দান মোটামুটি ভালো হয়েছে? কয় জি হুজুর হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা আমার জিজ্ঞেস করলেন না আমি আপনার কেন ডাকছি? কয় জি হুজুর বলেন আপনি কেন ডাকছেন বাদশাহ নামদার? বলছে আপনারা আমাকে বলবেন কোরআন ও হাদিস থেকে দলিল দেবেন একটা। কি দলিল? আপনারা বলেন আমি জান্নাতি না জাহান্নামী? কি দুনিয়ার কোন আলেমের পাওয়ার আছে? যারা কথা বলছেন আছে মনে হয় কায়দা করি, কোনো কায়দা নাই, এটা খেয়াল করবেন। কোন আলেমের বাপ বলতে পারবে না এটা জান্নাতি না এটা জাহান্নামী, বলতে পারবে? ভাই বন্ধু তোর আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না, ওই দিন খালি হাতে একা পথে, ওই দিন খালি হাতে একা পথে দিবে যে বিদায় করি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা বলার পাবার দুনিয়ার কারো আছে নাকি? আলেমরা বলে হুজুর এইটা দুনিয়ার কোন মানুষ বলতে পারবে না, এটা জানে শুধুমাত্র আল্লাহ। তো তোমাদের আইনে খাওয়াইয়া লাভ হইল কি? একটু মস্কারি করে কইলেন, তোমাদের এত কন্ট্রোল করে ডাক দিয়ে খাওয়াই আমার লাভ হইল কি? হুদাই এই একটা কথার উত্তর তোরা কেউ দিতে পারতেছিস না। আমি জান্নাতি না জাহান্নামী, এটা সহজ প্রশ্ন, তোরা কইবি? কয় না হুজুর এইটা এমন প্রশ্ন, এটার উত্তর দুনিয়ার কেউ দিতে পারবে না।
আচ্ছা কি আর করা, কপাল আমার খারাপ, কই যখন পারবে না তো তোরা যা। এই আলেমরা চইলা যাবে, ঠিক ওই সময় পেছন থেকে মাত্র নয় বছরের একটা বাচ্চা কয়, হুজুর আমি উত্তর দেব। মারহাবা কোন।
মারহাবা।
বয়স কত? বাদশা হারুন রশিদের জীবনী দেখবেন। আহা, যার স্ত্রী জুবায়েদা লক্ষ কোটি টাকার গালার স্বর্ণের হার দিয়ে এক পাগলের কাছ থেকে একটা জান্নাত ক্রয় করেছিল দুনিয়ায়। বিশাল ইতিহাস হারুন রশিদের, আমি সেদিকে না যাই। তো নয় বছরের বাচ্চা হাত তুলে কয়, হুজুর দাঁড়ান আমি উত্তর দেব। তো সব আলেমরা ওদিকে চাই রয়েছে, কই থেকে আসলো? আমরা এত বড় পণ্ডিত, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল, মোহতামিম, আমরা এত বড় বক্তা, ওয়াইজিন, আমরা কেউ কইতে পারি না। হে বেটা কয়, আমি পারবো তো। এ সামনে আয়, সামনে আছে বাদশা হারুন রশিদ, কয় কসে দেখি। কয় এভাবে না, সিস্টেমে যাইতে হবে। কি সিস্টেম? কয় হুজুর মাফ করবেন, যিনি প্রশ্নের উত্তর দেন উনি বেশি দামি না যিনি প্রশ্ন করে উনি বেশি দামি? বলেন কে দামি বেশি?
যে প্রশ্নের উত্তর দেবে, উত্তর দেয়।
যে উত্তর দেয়। অনেকে আছে চালাক, কয় দেখি সাইটেরটা যদি হয় তাহলে ওই পাশে আমরা ভোট দেব। যে উত্তর দেয় উত্তরদাতাই বেশি সম্মানিত। তা বলছে আমি যেহেতু উত্তর দিব সেটা আমি সম্মানিত সবার চেয়ে। কি কয় জি। তা হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আপনার সিংহাসন থেকে নেমে আসেন, আমি ওই জায়গায় বসি। মারহাবা কোন। বাদশাহ হারুন রশিদ অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় মাপের একজন বুজুর্গ ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। তারপরে নেমে এসে সেনাপতিকে বলে, সেনাপতি নিচে বসবো, বিছানা দাও, আর ছেলেটারে সিংহাসনে বসাও। ছেলে সিংহাসনে বসলেন। বাদশা বাদশা নামদার, কি জানি আপনার প্রশ্ন, আবারও বলেন। বলছে আমার প্রশ্ন একটি, বলো আমি জান্নাতি না জাহান্নামী? ছোট্ট ছেলেটা বলে, হুজুর প্রশ্নের উত্তর দেব কোরআন এবং হাদিস থেকে, কোনো অসুবিধা নাই। তার আগে একটা প্রশ্ন করি আপনারে, সত্য কথা বলবেন, উত্তরটা যদি সঠিক হয় তাহলে আমি আপনারে উত্তর দিব।
কি প্রশ্ন বল? বলল, হুজুর চোখ দুটা বন্ধ করেন, খেয়াল করে দেখেন তো এমন কোন একদিন আপনার জীবনে আসছিল নাকি যেই দিন একজন সুন্দরী, পরমা সুন্দরী, রূপসী, মহিষী, একজন হুরের মতো মহিলা, পরীর মতো একজন মেয়ে আপনার কাছে এসে আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করার জন্য চেষ্টা করেছিল। আপনি আল্লাহ পাকের ভয়ে, আল্লাহ পাকের ভয়ে গুনাহ হবে এই চিন্তা করে তার দিকে তাকান নাই। এমন কোন ঘটনা আপনার জীবনে ঘটছিল নাকি? এবার বাদশাহ হারুন রশিদ দু চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দে বলে, বাজান রে, এ বাজান, একটা ঘটনা নয়, এরকম শত শত হাজার হাজার ঘটনা আমার জীবনে ঘটেছে বাজান। অনেক সুন্দরী রূপসী মহিষী পরীর মতো মেয়ে আমার কাছে এসে হাজির লাইন হয়ে দাঁড়াইয়াছিল। আমি চাইলে তাদেরকে তাদের সতীত্ব হরণ করতে পারতাম, তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারতাম, কিন্তু না না, আমার মনে ভয় ছিল, আমার আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে। এই ভয় নিয়া, কবরের ভয়ে, আমার গুনার ভয়ে আমি এই কাজগুলো করি নাই। এমনকি তাকে শুয়াও দেখি নাই, তার দিকে চোখ দিয়েও তাকাই নাই, চোখের গোনাও হয় নাই, হাতের গোনাও হয় নাই, জেনার মামলা তো আমার জীবনে নাই। সন্তানটা লাব্বাইকে বলে, চেয়ার থেকে দাঁড়িয়ে কয়, হুজুর আল্লাহ কোরআনুল কারিমে বলেছে, একমাত্র গোনার ভয়ে, গোনার ভয়ে, আযাবের ভয়ে যদি কোনো বান্দা খারাপ কাজ থেকে বিরত থাকে, ওই বান্দাকে আমি আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জান্নাত দিয়া দিব। আল্লাহু আকবার বলো। তাহলে কেন বলতে পারবেন না আপনি? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি তোমার গুনার খবর জানো, গুনার খবর জানো। কয়টা জীবনে পাপ করেছো, জেনা করেছো কয়টা, আকাম করেছো কয়টা, মিথ্যা কথা বলেছো কতগুলি, মিথ্যা মামলা করেছো কতজনের বিরুদ্ধে, জমির আইল কেটে নিজের জমি বাড়াইছো কতগুলি, সুদ খেয়েছো কতগুলা, ঘুষ খেয়েছো কতগুলা, নামাজ কাজা করেছো কতগুলা, জুমার নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, নাকি জামাতের নামাজ পড়ো, সব খবর নিজেকে প্রশ্ন করলেই তো নিজের ভেতর থেকে উত্তর চলে আসবে। কথা বলেন ঠিক কি না? তার মানে তুমি জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা, এইটার হিসাব তোমার মাঝেই আছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি তোমাকেই চেনো, তোমাকেই জানো, তোমাকেই চেনো। তোমাকে যদি চিনতে পারো তুমি তোমার আল্লাহকে চিনতে পারবা, তুমি তোমার রবকে চিনতে পারবা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
এ বন্ধু, গভীর মনোযোগ, দিলের কান লাগান। মহিলা চলে গেল বাড়ি। প্রতিদিন এশার নামাজের পরে আমল করে, দরুদ শরীফের আমল, বেশি বেশি করে সদকা প্রদান করেন। সদকা বোঝেন তো? সদকা, এটা দান সদকা বেশি করে কইরেন। আমার দেশে ফকির যে হাত পাতে ভাই কিছু দেখ মাফ করেন, আছে না নাই? কত বড় আন্তর্জাতিক মানের বাটপার, কি রে একটা ফকিরের কাছে মাফ চাস বেটা, লজ্জা লাগে না? মাফ করেন, টাকা নাই, বদমাশ। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দারে আমি যেই রিজিক তোমাকে দিয়েছি, যেই সম্পদ তোমাকে দিয়েছি, এই সম্পদ কিছু অংশ তুমি খাও আর কিছু অংশ আমার রাস্তায় ব্যয় করো। সম্পদ আমার রাস্তায় ব্যয় করবা, তোমার ডায়াবেটিস ধরবে না। সম্পদ আমার রাস্তায় ব্যয় করবা, কিডনি ড্যামেজ হবে না। সম্পদ আমার রাস্তায় ব্যয় করবা, হার্ট ব্লক হবে না। সম্পদ আমার রাস্তায় ব্যয় করবা, পুলিশের কাছে টাকা দেওয়া লাগবে না। সম্পদ আমার কাছে ব্যয় করবা, উকিলের কাছে টাকা দেওয়া লাগবে না। সম্পদ আমার রাস্তায় ব্যয় করবা, ডাক্তারের কাছে টাকা দেওয়া লাগবে না।